আছে আছে অন্যায় আছে। এদেশে কত অন্যায়, এদেশে কত অন্যায়, এদেশে কত অন্যায় চলতেছে। এদেশে তো সেদিন সবচাইতে বড় অন্যায় করা হয়েছে যেই দিন হাসতে থাকা মানুষটাকে হসপিটালের মধ্যে ঢুকে হত্যা করা হয়েছে। সবচাইতে বড় অপরাধ সেই দিনে দেশে হয়েছে। প্রতিবাদ কই? বারো সালের জোশ কই? মানুষ এখন ভেবেই নিয়েছে জালেম আর সরবে না, এইভাবে আমাদের বেঁচে থাকতে হবে। মানুষ যখন পরাজয় বরণ করে, জালিম তার উপরে টিকে থাকে কিয়ামত পর্যন্ত। বন্ধুগণ আমার, এবার একটু আরেকটু ভিতরে যাই। আমি বললাম আপনাদেরকে, সারা সৎ কাজের আদেশ করে কিন্তু অসৎ কাজে নিষেধ করে না, তারা আল্লাহ রাসূলের আনুগত্য করে। এবার খুব মন দিয়া শুনেন, খুব মন দিয়া বুঝেন। আল্লাহ রাসূলের একজন সাহাবী ছিলেন, নাম তার সাদ বিন রাবিয়া। কি নাম বলেন? সাদ বিন রাবিয়া। তিনি কোন সাহাবী? তিনি ছিলেন মূলত মদিনার। কোথার? মক্কাতে এসেছে তারা হজ করতে। এসে মক্কার লোকেরা বলে বলে বেড়াচ্ছে, মক্কাতে একটা পাগল এসেছে, পাগল, যে পাগল একেবারে যা বলে মানুষকে বশ করে ফেলে, সে পাগল। মক মদিনার লোকেরা চিন্তা করলো কেমন পাগল একটু দেখে আসি। দাওয়াত করে করে বলছেন তারা, যে দেখতেছে এমন একটা পাগল, যেই পাগল কণ্ঠ দিয়ে যা বলে এটা শুধু কানে না, এটা মানুষের হৃদয়ে ঢুকে যায়। তারা বলল এ কেমন পাগল, দেখি তো কি বলে। রাসূলের তেলাওয়াত গুলো শুনে তারা পাগল হয়ে গিয়েছে। রাসূলের হাতে হাত রেখে কালেমা পড়ে তারা মদিনায় ফিরে গেছে। সুবহানাল্লাহ। তারা মদিনায় যাওয়ার পরে এবার তারা সবাই মিলে আলাপ শুরু করেছে। তারা বলতেছে মক্কায় আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রয়েছেন, তাকে কাফেররা মারে, বাড়ি থাকতে দেয় না। নামাজ যখন রাসূল পড়তে যায় তখন রাসূলের পিঠের উপরে নাড়ি ভুঁড়ি চাপায় দেয়। আর আমরা সহ্য করব তা হতে পারে না, চোখ দিয়ে দেখব তা হতে পারে না, কারণ সাহাবীরা তো আর আমাদের মতো ছিলেন না। আমাদের মতো ছিলেন? রাসূলের শ্রোতারা কি আমাদের মতো শ্রোতা? আমাদের শ্রোতারা তো ওয়াজে আসার আগে বিড়ি খায়, আবার বাড়ি যাওয়ার সময় বিড়ি খায়। কথা বলছেন না কেন? খায় না, খায় না, খায় না। ওয়াজ করতে গিয়েছি কক্সবাজারে, আমি বেলালি হুজুর আর মোনার হোসেন মুমিন ভাই এক মঞ্চে ওয়াজ করতে গেছি। তো মুমিন ভাই সবার আগে ওয়াজ করে চলে গিয়েছে আর একটা মাহফিলে, আর বেলালি হুজুর আর একটা মাহফিল করে আসবেন, আর মাঝখানে আমি রয়েছি। আমি আমার ওয়াজ শেষ করে বিশ্রামে গিয়েছি। কথা হচ্ছে যখন বেলালি হুজুর দোয়া করবে আমি মঞ্চে এসে একসাথে চলে যাব। যখন আমি এরকম মঞ্চের দিকে ঢুকতেছি, ওই একদম বিশাল বড় মাহফিল সেটা, আজকে আপনাদের যা জনগণ তার চাইতে অন্তত দশ গুণ বেশি, এত বড় মাহফিল। যখন ঢুকতেছি হুজুর তখন আস্তাগফিরুল্লাহ দোয়া দুরূদ পড়াচ্ছে, দোয়া করবে। একজন দেখছি বিড়ি খাচ্ছে, কারণ হুজুর যে আল্লাহুম্মা আমিন বলেছে, ওই লোকটা টেনশনে পড়ে গেছে যে দোয়া ধরবো না বিড়ি ফেলবো। আমরা অবাক হয়ে দেখলাম ও লোকটা চরম বুদ্ধিমান, বিড়িও ফেললো না দোয়াও ফেললো না, আল্লাহুম্মা আমিন। কত না কা আমার সাথে থাকা ছেলে জিন্নাওরে বললাম চলো একটু কথা বলে আসি কি অবস্থা। আমি বললাম ভাই এই সিগারেট আর মোনাজাত কি একসাথে চলে? সিগারেটটা ফেললে হতো না? বলতেছে হুজুর বারো টাকা দাম, বারো টাকা দাম। আমাদের শ্রোতা তো এরকম শ্রোতা, কিন্তু রাসূলের সাহাবীরা তো এরকম নয়। ওরা জানে, ওরা মানে, ওরা জানে, ওরা মানে। আমরা জানি কিন্তু মানি না। কথা বলছেন না কেন? সুদ খাওয়া হারাম সবাই জানেন, তাহলে ওয়াজ করা লাগবে কেন? ঘুষ খাওয়া হারাম সবাই জানেন, ওয়াজ করা লাগবে কেন? নামাজ পড়া ফরজ সবাই জানেন, ওয়াজ করা লাগবে কেন? আমরা জানি কিন্তু মানি না। আর দোষ দিই হুজুরি, যে হুজুরির ওয়াজে কাজ হইতে না। কথা বলে না কেন? শুধু ঘুষ হারাম সেটা নতুন করে বলবো কেন? শুধু ঘুষ হালাল তো নয় ভালো করে তুমিও জানো। সুদের টাকাই আজকে তুমি করছো বাড়ি করছো ঘর, কি জবাব দিবে সেদিন যাবে যেদিন কবর ঘর। সুদের টাকাই আজকে তুমি করছো বাড়ি করছো ঘর, কি জবাব দিবে সেদিন যাবে যেদিন কবর ঘর। থাকতে সময় হও হুঁশিয়ার, থাকতে সময় হও হুঁশিয়ার, খোদার হুকুম তুমিও মানো। শুধু ঘুষ হালাল তো নয় ভালো করে তুমিও জানো। ঠিক না বে ঠিক? নামাজ ফরজ সেটা, নামাজ ফরজ সেটা নতুন করে বলবো কেন? নামাজ দিনের খুঁটি ভালো করে তুমিও জানো। আজান হলে কেন তুমি চায়ের ঘরে থাকো বসে, কি জবাব দিবে সেদিন যাবে যেদিন কবর দেশে। আজান হলে কেন তুমি চায়ের ঘরে থাকো বসে, কি জবাব দিবে সেদিন যাবে যেদিন কবর দেশে। না পড়িলে নামাজ কালাম, না পড়িলে নামাজ কালাম, শাস্তি কঠিন তুমিও মানো। নামাজ দিনের খুঁটি নতুন করে বলবো কেন? রোজা দিনের খুঁটি নতুন করে বলবো কেন? রোজা ফরজ সেটা ভালো করে তুমিও জানো। রমজান এলে পরে চুরি করে আহার করো, রমজান এলে পরে চুরি করে আহার করো, খাবার নয়তো ওটা পায়খানাতে পেটটা ভরো। রমজান এলে পরে চুরি করে আহার করো, খাবার নয়তো ওটা পায়খানাতে পেটটা ভরো। মানুষের ভয় পেও না, মানুষের ভয় পেও না, রবের ভয়টা বুকে আনো। রোজা দিনের খুঁটি ভালো করে তুমিও জানো। আসতে ঠিক না জোরে ঠিক? জাকাত ফরজ সেটা নতুন করে বলবো কেন? জাকাত ফরজ সেটা নতুন করে বলবো কেন? জাকাত দিনের খুঁটি ভালো করে তুমিও জানো। হিসাব করে জাকাত দিতে লাগে তোমার বড্ড ভারী, তাই বুঝি দিয়ে মেটাও মোটা সুতোর লুঙ্গি শাড়ি।
হিসাব করে জাকাত দিতে লাগে তোমার বড্ড ভারী, তাই বুঝি দিয়ে মেটাও মোটা সুতোর লুঙ্গি শাড়ি। মানুষের ভয় পেও না, মানুষের ভয় পেও না, রবের ভয়টা বুকে আনো। শুধু ঘুষ হালাল তো নয়, ভালো করে তুমিও জানো। ভাই, আপনারা কষ্ট পাচ্ছেন?